খুবই বাজেট ফ্রেন্ডলি আছে, আপনারা অল্প ইনভেস্টমেন্ট করে আপনারা এটা মেশিনটা শুরু করতে পারেন, একটা বিজনেস শুরু করতে পারেন, নিজস্ব একটা ম্যানুফ্যাকচার ইউনিট তৈরি করতে পারেন। এটার জন্য না আপনাকে মার্কেটিং এর কোনো রকম ঝামেলা করতে হয়। এটা খুবই আপনার জনপ্রিয় সব জায়গায়, আপনি ওয়েস্ট বেঙ্গল বলুন এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে বলুন, এটা কোনো সিজনাল ব্যবসার মধ্যে পড়ছে না, কারণ এটা হচ্ছে আপনার বারো মাস চলবে। এই মেশিনটি নিয়ে আপনি বিভিন্ন ভিন্ন টাইপের আপনি ব্যবসা করতে পারেন।
একটা মেশিন নিয়েই আপনি ন দশ রকম আইটেম আপনি তৈরি করতে পারছেন।
মেশিনের উপর আপনারা এক বছরের গ্যারেন্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, ট্রেনিং ইনস্টলেশনের সুবিধা পেয়ে যাবেন। এটা আপনার বানানো খুবই ইজি প্রসেস এবং এটা আপনি ছোট্ট একটা মেশিন নিয়েই আপনি শুরু করতে পারছেন। এটার জন্য আপনাকে কোনো মার্কেটিং করতে হবে না, এটার জন্য আপনার মার্কেট অলরেডি রেডি আছে। আপনি জাস্ট আপনার প্রোডাক্টটা রেডি করে সেল করেও এটাকে আপনি আপনার যে মেশিনের দাম সেটা আপনি মাস গেলে উঠিয়ে নিতে পারবেন।
ম্যাডাম নমস্কার, আমাদের Nildiganta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার,
আপনার নাম আর কোম্পানির নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে প্রীতি সাহা, আমার কোম্পানির নাম হচ্ছে রয়্যাল মেশিনারি। আমাদের কোম্পানির সম্পূর্ণ অ্যাড্রেস হচ্ছে কলকাতা Sodepur রোড, Muragacha, লোকনাথ মন্দিরের অপোজিট সাইডে। আপনারা দুটো স্টেশন হয়ে আসতে পারবেন শিয়ালদা দিয়ে, এক সোদপুর এক মধ্যমগ্রাম, যে কোনো একটা স্টেশন হয়ে আসতে পারেন। হাওড়া দিয়ে এল দুশো আটত্রিশ বাস ধরে আমাদের লোকেশনে আসতে পারেন।
ম্যাডাম, আপনাদের কোম্পানিতে মূলত কিসের কিসের মেশিন পাওয়া যায়?
আমাদের এটা মেশিনারি কোম্পানি, এখানে আপনারা মূলত ব্যবসার উপরে বিভিন্ন ধরনের মেশিন পেয়ে যাবেন। ডিপেন্ড করে হচ্ছে আপনি কি ব্যবসা শুরু করতে চলেছেন, কত বাজেট নিয়ে আপনি বিজনেসে নামতে চলেছেন, তার উপরে আপনি সব ধরনের মেশিন এখানে পেয়ে যাবেন।
তার মধ্যে থেকে আজকে আমাদের দর্শকদেরকে এমন কি ব্যবসা ব্যাপারে বলতে চলেছেন যেটার মার্কেটে প্রচুর ডিমান্ড আছে এবং এটার মার্কেটিং অলরেডি হয়েই আছে, এরকম কি ব্যবসা আছে?
আজকে আমরা যে ব্যবসাটা নিয়ে আলোচনা করব এটার জন্য না আপনাকে মার্কেটিং এর কোনো রকম ঝামেলা করতে হয়। এটা খুবই আপনার জনপ্রিয় সব জায়গায়, আপনি ওয়েস্ট বেঙ্গল বলুন এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে বলুন, এটা স্ন্যাক্স আইটেম হিসাবে খুবই প্রচলিত আছে এবং এটা হচ্ছে ছোট থেকে বাচ্চা সবারই খুব প্রিয় একটা খাবার, মুখরোচক খাবার বলতে পারেন। আর এটা কোনো সিজনাল ব্যবসার মধ্যে পড়ছে না, কারণ এটা হচ্ছে আপনার বারো মাস চলবে। এরকম নয় যে আপনার এই মাস চলবে বা এই মাস চলবে না, এরকম কোনো আপনার ইয়ে নেই। বারো মাস এই ব্যবসাটা আপনি ঘরে বসে বাড়ির লাইনে চালাতে পারছেন। যেই ব্যবসাটা নিয়ে আমরা এতগুলো মানে বললাম, আলোচনা করলাম, সেই ব্যবসাটা হচ্ছে চানাচুর তৈরি করার ব্যবসা, বা যদি বলতে যাই namkeen তৈরি করা, namkeen মেশিন, যেটা আপনি একটা মেশিনের মাধ্যমে ঘরে বসে বাড়ির লাইনে কোনো রকম আলাদা লাইন না নিয়ে বাড়ির টু টোয়েন্টি লাইনে ঘরে বসে একটা আপনি সুন্দর বিজনেস স্টার্ট করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার পাশে যে মেশিনটা আছে এর কথাই আমরা বলছিলাম, এটার নাম হচ্ছে farsan মেশিন।
মেশিন।
এর সাথে আপনারা এরকম দশটা জালি পেয়ে যাবেন, যে জালির মাধ্যমে আপনাদের চানাচুরে যেরকম আইটেম আমরা দেখতে পাই, চানাচুর তো একটা আইটেম দিয়ে হয় না, আপনার বিভিন্ন আইটেম দিয়ে তৈরি হয়, যেমন আপনার গাঠিয়া, গুজিয়ার, তারপর আপনার পাপড়ি, সমস্ত কিছু নিয়ে আপনার চানাচুরটা তৈরি হয়। তো সেই সমস্ত কিছু আপনার এই মেশিনটার দ্বারা আপনি করতে পারবেন।
এই মেশিনটি নিয়ে আপনি বিভিন্ন ভিন্ন টাইপের আপনি ব্যবসা করতে পারেন। মানে আপনি যদি মনে করেন সবকটা মিক্স করে আপনি চানাচুর করতে পারছেন, অথবা এটা যদি আপনি আলাদা প্রোডাক্ট হিসাবে রাখতে পারেন, মানে ঝুড়ি ভাজা আপনি বিভিন্ন সাইজের আলাদাভাবে রেখে আপনি সেটাকেও সেল করতে পারেন। মার্কেটিং আপনি কিভাবে করবেন সেটা আপনার উপরে, কিন্তু এই যে ব্যবসাটা আপনি দেখছেন এটা মুখরোচক আইটেম যেহেতু, এটা আপনার বারো মাস চলবে, কোনো রকম এটা সিজনাল বিজনেস নয়। আপনারা যেই মেশিনটা আমরা এতক্ষণ বলছিলাম সেই মেশিনটার দ্বারা আপনারা বললাম যে দশটা জালি আপনি পেয়ে যাবেন। তো দশটা যে আইটেম আপনারা বার করছেন সেই আইটেমটাকে আপনি দশ রকম আইটেম দশ রকম ভাবে আপনি সেল করতে পারেন, অথবা সেই দশ রকমকে মিক্স করে আপনি একটা চানাচুর তৈরি করতে পারছেন। মানে একটা মেশিন নিয়েই আপনি দশ প্লাস আপনার চানাচুর, মোট মোটা আপনার ন দশ রকম আইটেম আপনি তৈরি করতে পারছেন। এবার এটাকেই আপনি যদি বিভিন্নভাবে মার্কেটিং করতে পারেন, বিভিন্ন দোকানে বলুন, রিটেলার বলুন, বা বিভিন্ন রকম আপনি হোলসেলে যদি দিতে পারেন, সেই হিসাবে আপনার একটা মান্থলি হিউজ ইনকাম আসতে পারে।
এই মেশিনটা চালাতে তো অবশ্যই ইলেকট্রিসিটি লাগবে, তা বাড়ির টু টোয়েন্টি ভোল্টই চলে তো?
অবশ্যই আমি ফার্স্টেই বলে দিয়েছিলাম যে কোনো রকম আলাদা করে লাইন নেওয়ার প্রয়োজন নেই। আপনারা বাড়ির যে লাইনে আমরা টিভি, ফ্রিজ, এসি এই সমস্ত চালাই, সেই সমস্ত লাইনে মানে টু টোয়েন্টি লাইনেই আপনারা এটা ভালোভাবে চালু করতে পারবেন। এছাড়া এই মেশিনটার জন্য আলাদা করে কোনো রকম জায়গার রিকোয়ারমেন্ট নেই। এটা আপনারা দেখতেই পাচ্ছেন জায়গা কতটা কম লাগছে। আমার পাশে যে মেশিনটা, আমি পাশেই দাঁড়িয়ে আছি, মেশিনের জায়গা কিন্তু খুব একটা বেশি লাগে না। আপনারা দশ বাই দশ বা বারো বাই বারো একটা ঘরে সুন্দরভাবে এই প্রোডাক্টটা নিয়ে আপনারা ভালোভাবে একটা প্রোডাক্ট তৈরি করে মান্থলি একটা হিউজ ইনকাম আর্নিং করতে পারেন।
তাহলে এই মেশিনের প্রোডাকশন রেট পার আওয়ার্সে কিরকম থাকবে?
দেখুন, প্রোডাকশন ডিপেন্ড করছে আপনারা কিভাবে কাজ করছেন তার উপরে, তাও মিনিমাম ঘন্টায় আপনার পঞ্চাশ থেকে ষাট কেজি আপনি ইজিলি এটার থেকে প্রোডাক্ট বার করতে পারেন।
আচ্ছা, এই যে namkeen তৈরি করতে গেলে কি শুধু এই একটা মেশিনই দরকার লাগে না আরো কোনো মেশিন দরকার লাগতে পারে?
দেখুন, ডিপেন্ড করছে এটা আপনার সম্পূর্ণ বাজেটের উপরে। আপনারা যদি মনে করেন ম্যানুয়ালি অনেকটা কাজ করে দেন, মেন যে আমাদের মেশিনটা সেটা হচ্ছে আপনাদের farsan, এবার এটার উপরে আপনারা বাকি কাজ যদি ম্যানুয়ালি করেন, যেমন বেসন মাখা থেকে শুরু করে ভাজা, মশলা মেশানো, তারপর আপনার বলুন প্যাকিং, এগুলো যদি আপনারা ম্যানুয়ালি করেন তাহলে আপনার শুধু এই মেশিনটা নিয়েও চলে যায়। কিন্তু কোনো ব্যক্তি যদি মনে করছেন যে না, ম্যানুয়ালি আমার ম্যান পাওয়ার তেমন একটা নেই, আমাকে পুরো মেশিনের দ্বারাই প্রচলিত হতে হবে, তো সেক্ষেত্রে আপনারা farsan মেশিন নিতে পারেন, do kneader নিতে পারেন, অয়েল ড্রায়ার থাকে, তেল ছাঁকার মেশিন হয়, প্যাকিং মেশিন হয়, মশলা মিক্সার মেশিন হয়। তো অল টোটাল আপনাকে পুরো সেট আপ নিতে হবে। কেউ যদি মনে করেন যে আমার সেট আপ নেওয়ার মতো বাজেট নেই, তার জন্য আমি বলবো শুধু আপনি এই মেশিনটা নিয়েও শুরু করতে পারেন। আর কেউ যদি মনে করেন যে না, আমার তো অসুবিধা নেই, ম্যান পাওয়ার খুব একটা পাওয়া যাচ্ছে না, ম্যান পাওয়ারের খুব অসুবিধা, সেক্ষেত্রে আপনারা পুরো সেট আপ নিয়ে এগোতে পারেন। ডিপেন্ড করছে আপনাদের উপর।
তাহলে এই প্রোডাক্টগুলোকে তৈরি করতে গেলে র মেটেরিয়ালস হিসাবে কি কি জিনিস লাগতে পারে?
র মেটেরিয়ালস দেখুন, যেহেতু এটা ফুড আইটেম, র মেটেরিয়ালস আপনার গ্রসারি আইটেম লাগছে, যেমন বেসন, আপনার ময়দা, বিভিন্ন রকম মশলা, তেল, লবণ, এইগুলো দিয়েই আপনারা মিক্স করে একটা প্রোডাক্ট তৈরি করছেন।
আপনাদের কোম্পানিতে আমরা দেখতে পাচ্ছি এত ধরনের মেশিন রয়েছে, তার মধ্যে ফুড আইটেমেরও আছে, বিভিন্ন আইটেমের রয়েছে। তার মধ্যে থেকে আপনি এই farsan মেশিন বা namkeen তৈরির মেশিনটাই কেন আমাদের দর্শকদের সামনে তুলে ধরছেন? কি প্রফিট বা কি জিনিস আছে এটার মধ্যে?
দেখুন, সব থেকে ভালো হচ্ছে এটা আপনার যেহেতু একটা মুখরোচক আইটেম, আপনার পটেটো চিপসও অলরেডি মুখরোচক আইটেম, কিন্তু এটা আপনার বানানো খুবই ইজি প্রসেস এবং এটা আপনি ছোট্ট একটা মেশিন নিয়েই আপনি শুরু করতে পারছেন। আপনি বিভিন্ন রকম মেশিন না নিলেও আপনার চলছে, অপশান থাকছে আপনার হাতে, আপনি ম্যানুয়ালিও কাজ করে নিয়ে আপনি মেশিনটার দ্বারা কাজ করতে পারছেন। আর এটা কোনো আপনার সিজনাল বিজনেস নয়, আর এটার জন্য আপনাকে কোনো মার্কেটিং করতে হবে না, এটার জন্য আপনার মার্কেট অলরেডি রেডি আছে। আপনি জাস্ট আপনার প্রোডাক্টটা রেডি করে ওটাকে আপনার বিভিন্ন জায়গায় মানে টেস্ট, মানে আপনার যে কোনো ছোটোখাটো দোকান বলুন, আশেপাশে আপনার পাড়ার দোকান বলুন, সেখানে আপনি সেল করেও এটাকে আপনি আপনার যে মেশিনের দাম সেটা আপনি মাস গেলে উঠিয়ে নিতে পারবেন খুব ইজিলি।
তাহলে এবার রিকোয়েস্ট করবো মেশিনটার সাহায্যে যদি আমাদেরকে একটু namkeen তৈরি করে দেখান।
হ্যাঁ, তো চলুন আমরা যেই মেশিনটা নিয়ে আলোচনা করলাম, মেশিনটা চালু করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে মেশিনের দ্বারা প্রোডাক্ট রেডি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমরা পুরো সেট আপটা নিয়েই আপনাদের দেখাতে চলেছি। তো ফার্স্টে যেটা আমরা করব, এই যে ডো নিডার দেখতে পাচ্ছেন, এই ডো নিডারে হচ্ছে আপনার বেসনটা মাখা হবে। তো দেখতে পারলেন আমার মেশিনে আমরা বেসন দিয়ে দিচ্ছি। এবার দেখুন মেশিনটা আমরা প্লাগিং করে অন করে দেওয়ার পরে মেশিন থেকে অলরেডি কিন্তু বেসন মাখা শুরু হয়ে গেছে। এবার দেখুন ডোটা ভালো করে রেডি হয়ে যাবে মেশিনের দ্বারাই, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে। এবার এই ডো নিডারটাই আমরা এই যে আমার farsan মেশিনটা দেখছেন, এখানে আমরা আস্তে করে দিয়ে দিলাম। এখান থেকে এবার এই যে ডাইস লাগানো রয়েছে অলরেডি, এই ডাইসের মাধ্যমে দেখুন কি সুন্দর গুজিয়া বেরিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন এই যে আমরা নিচে ম্যানুয়ালি এখানে কড়াই রাখা হয়েছে, আপনারা চাইলে পরে এখানে আপনারা ইলেকট্রিক ফায়ার ইউজ করতে পারেন, এটা অপশনাল, আপনারা চাইলে নিতে পারেন, অথবা আপনারা ম্যানুয়ালি গ্যাসের মাধ্যমে কড়াইয়ের মধ্যে এটাকে ভেজে নিতে পারেন। আমরা কড়াইয়ের মাধ্যমে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটা রেডি হচ্ছে ভাজা হওয়ার জন্য। এবার ভাজার পরে এই যে দেখতে পাচ্ছেন অয়েল ড্রায়ার মেশিন, এটার আপনার তেল ছাঁকার কাজটা করবে। তো ভাজার পরে দেখছেন প্রোডাক্টগুলো দিয়ে দেওয়া হলো অয়েল ড্রায়ার মেশিনে তেলটা ছাঁকার জন্য। এবার দেখুন এই যে আমরা প্রোডাক্টটা দিলাম, ওই পাশ থেকে দেখুন তেলটাকে বেরিয়ে আসছে সুন্দরভাবে। যে এক্সেস অয়েলটা যেটা থাকছে, যেটা দুই এটা সময় যদি আমরা প্যাকিং করতাম তো প্যাকেটে আপনার গন্ধ হয়ে যেত, বেশি দিন সেটা টেকসই হতো না। তো দেখতে পেলেন এটা আপনার প্রোডাক্টটা তেল ছেঁকে বেরিয়ে হয়েছে। এবার আমরা এটা মশলা মিক্সার মেশিনে দিচ্ছি, প্যান কোটিং মেশিনে।
এখানে বিভিন্ন রকম মশলা মেশানো হবে। তো মশলা মেশানোর পরে এবার আমরা লাস্ট ফিনিশিং যেটা করব সেটা হচ্ছে প্যাকিং মেশিন। প্যাকিং মেশিন দেখুন দু ধরনের দেখানো হচ্ছে এখানে। ফার্স্টে দেখানো হচ্ছে ব্র্যান্ড সিলার, যেটা ম্যানুয়ালি আপনারা ঘরে বসে এটা আপনারা করতে পারেন। দেখুন প্যাকেটে ভরে জাস্ট মুখটা সিল করে দেওয়া হচ্ছে। এবার দেখুন এটা আপনারা যেটা প্যাকিংটা আমরা দেখালাম, এটাই আপনারা অটোমেটিক মেশিনে যেটা প্যাকিং হচ্ছে চেন ওয়াইজ, এটা চাইলে আপনারা করতে পারেন, অপশনাল। এটা আপনারা ব্র্যান্ড সিলার দিয়েও করে নিতে পারেন বা অটোমেটিক দিয়েও করতে পারেন, এটা ডিপেন্ড করছে আপনার উপর। তো দেখে নিন, এই যে হপারটা দেখছেন, হপারের মধ্যে অলরেডি চানাচুর দেওয়া রয়েছে। এইবার দেখুন প্যাকেটের রোল লাগিয়ে দেওয়া হয়েছে। এবার অটোমেটিক দেখুন আমাদের যে গ্রাম মেনশন করা রয়েছে সেই গ্রাম অনুযায়ী এটা প্যাকিং হয়ে সুন্দরভাবে চেন ওয়াইজ বেরিয়ে আসছে। তো দেখতেই পেলেন কত ইজি, একদম পুরো প্রোডাক্টগুলো আমাদের সম্পূর্ণ মেশিনের দ্বারাই হচ্ছে, ম্যান পাওয়ার খুব একটা লাগছে না। আপনারা চাইলে পুরো সেট আপ নিয়ে এগোতে পারেন অথবা শুধুমাত্র farsan মেশিন নিয়েও এগোতে পারেন।
আমরা তো প্রোডাকশন দেখলাম ম্যাডাম, কিন্তু যখন কোনো কেউ ব্যবসা করতে আসে সবার আগে সে সেই ব্যবসার প্রফিটটা দেখে, তাহলে এই namkeen ব্যবসাটার প্রফিট কিরকম থাকতে পারে?
দেখুন প্রফিট মার্জিন সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার মার্কেটিং এর উপর। প্রথমেই আমরা বললাম যে এই মেশিনটার দ্বারা আপনারা দশ রকম আইটেম করতে পারছেন প্লাস চানাচুর করতে পারছেন। এবার দেখুন মার্কেটে চানাচুরের একটা রেট থাকে, ঝুড়ি বাজার একটা রেট থাকে, গাঠিয়ার একটা রেট থাকে, namkeen একটা রেট থাকে। আপনার সেই আপনি যদি দশ রকম আইটেম রাখেন, দশ রকম আইটেমের দশ রকম রেট থাকছে, তার উপরে আপনার মার্কেটিং ডিপেন্ড করছে, তার উপরে আপনার সেলিং। আপনি দশ রকম আইটেমই আলাদা আলাদাভাবে সেল করছেন নাকি শুধু চানাচুর সেল করছেন, তার উপরেও আপনার একটা ইনকাম তৈরি হবে। তো সেক্ষেত্রে ডিপেন্ড করছে আপনি মার্কেটিং কিভাবে করছেন। এবার এটাকেই আপনি মার্কেটে যখন নিয়ে যাবেন সেটা আপনি কিভাবে সেল করছেন তার উপরে ডিপেন্ড করছে। তবুও যদি আপনারা আইডিয়া চান সেই বেসিসে যদি আমরা বলি, সেক্ষেত্রে আপনারা মেশিন যে দামে কিনছেন এই মেশিনটি নিয়ে মার্কেটিং করে সেল করে আপনারা মিনিমাম দু তিন মাসে তার দাম উঠিয়ে নিতে পারবেন।
তাহলে এগুলো মার্কেটিং কিভাবে করবে বা কোথায় করবে?
মার্কেটিং কিভাবে কোথায় করবে, প্রথমে বললাম মার্কেটিং এর জন্য কোনো রকম আপনার কোনো রকম আপনার ঘুরতে হবে না, কারণ এটা মার্কেটে অলরেডি রেডি আছে। আপনাদের পাড়ার আপনারা যেখানে মেশিনটা ইনস্টল করছেন, আপনাদের নিয়ারেস্ট যত মুদি দোকান আছে সেখানে আপনাদের ফার্স্টে ট্রাই করতে হবে, বা বিভিন্ন যারা হোলসেলে নেয় তাদেরকে আপনার ট্রাই করতে হবে, টেস্ট করাতে হবে আপনার প্রোডাক্ট, এইভাবেই আপনাকে সেল করতে হবে।
এছাড়া কিভাবে সেল করবে তার যে স্ট্যাটিস্টিকটা সেটা কি আপনাদের কোম্পানি থেকে দিয়ে দেওয়া হয়?
হ্যাঁ, সেটার জন্য আপনাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সাথে যোগাযোগ করবেন, আমাদের অফিসে ভিজিট করবেন, আমরা অন টেবিল গাইড করে দেবো।
তো বহু কোম্পানি কিন্তু এই ধরনের মেশিন বিক্রি করছে, বিভিন্ন ধরনের অফারও দিচ্ছে। আমাদের দর্শকরা কি ফেসিলিটির জন্য আপনার কোম্পানিতে আসবে?
দেখুন ফার্স্ট অফ অল আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিট রয়েছে, আমাদের এখানে মেশিন তৈরি হচ্ছে, তো মেশিনের কোনো রকম সমস্যা হলে আমরা আপনাকে গাইড করতে পারবো। এছাড়া মেশিনের উপর আপনারা এক বছরের গ্যারেন্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, ট্রেনিং ইনস্টলেশনের সুবিধা পেয়ে যাবেন। এছাড়া আপনারা বিভিন্ন জায়গায় এই মেশিনটি ইনস্টল করতে পারবেন। যদি ওয়েস্ট বেঙ্গলের বাইরেও কোনো দর্শক বন্ধু থাকেন তারাও চাইলে আমাদের মেশিনটি নিতে পারেন ট্রান্সপোর্টের মাধ্যমে।
তাহলে এই ব্যবসা করতে গেলে লাইসেন্স কি কি লাগে?
ফুড আইটেম যেহেতু সেহেতু আপনার একটা ফুড লাইসেন্স মাস্ট। এছাড়া ছোটোখাটো বিজনেস শুরু করার জন্য এটার জন্য আপনার কোনো রকম আলাদা করে লাইসেন্সের প্রয়োজন হয় না, তবে ফুড লাইসেন্স করতে হবে মাস্ট।
আর তাহলে আপনারা কতদূর আপনাদের মেশিন সাপ্লাই দেন?
আমরা ওয়েস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরেও মেশিন সাপ্লাই দিই, আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে বিভিন্ন জায়গার মেশিন সাপ্লাই করে থাকি।
তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সঙ্গে যোগাযোগ করা যাবে তো?
একদম স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন এবং যথাসাধ্য চেষ্টা করবেন আমাদের অফিস ভিজিট করার, কারণ হয়তো ভিডিওর মাধ্যমে আমরা আপনাকে সম্পূর্ণটা বুঝিয়ে উঠতে পারবো না বা আপনারা বুঝে উঠতে পারবেন না, সেক্ষেত্রে চেষ্টা করবেন যতটা সম্ভব আমাদের অফিস ভিজিট করার। এখানে আসলে পরে আপনারা নিজে চোখে মেশিন দেখে মেশিনের সম্বন্ধে বুঝে ভালো করে ডিসিশন নিতে পারবেন।
সর্বশেষ আপনাকে একটা প্রশ্ন, যারা ভাবছেন যে কোনো ব্যবসা করবেন কম টাকা দিয়ে বা কি ব্যবসা করবেন বুঝে উঠতে পারছেন না, তাদের উদ্দেশ্যে আপনার কোম্পানির পক্ষ থেকে আপনি কি বলবেন?
তাদের জন্য উদ্দেশ্যে আমরা এই কথাটাই বলবো, একবার হলেও আমাদের অফিস ভিজিট করুন। যদি কোনো দর্শক বন্ধুদের মনে হচ্ছে এই প্রোডাক্টটা বা এই মেশিনটা সুটেবল না, তাদের জন্য বলবো অবশ্যই অফিসে আসুন, এখানে আরও অপশন আপনারা পেয়ে যাবেন। এছাড়া আপনারা এই মেশিনটা নিয়ে যদি এগাতে চান, খুবই বাজেট ফ্রেন্ডলি আছে, আপনারা অল্প বাজেট মানে ইনভেস্টমেন্ট করে আপনারা এটা মেশিনটা শুরু করতে পারেন, একটা বিজনেস শুরু করতে পারেন, নিজস্ব একটা ম্যানুফ্যাকচার ইউনিট তৈরি করতে পারেন। তো সেই জন্যই বলবো যারা ঘরে বসে ভাবছেন তারা ঘরে বসে না থেকে একবার আমাদের অফিসে আসুন, যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তাদের কল করুন। আর কোনো রকম ডাউট থাকলে আমাদের অফিসে এসে সেটাকে সলভ করার চেষ্টা করুন।
আপনাকে ম্যাডাম অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
নমস্কার।